আসসালামু আলাইকুম। Power Of Facebook দেখতে পাচ্ছেন আজকে আমরা ছাদে চলে এসেছি। তো এটা কোথায় অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা কোনো আমাদের ফেনীতে না, এটা হচ্ছে বর্তমানে ঢাকায় উত্তরায়। তো উত্তরায় আমরা যে ফ্ল্যাটটা নিছি, I mean ফেসবুকের টাকা দিয়ে আমরা যে বাসাটা নিছি, সে বাসার উপরে দেখতে পাচ্ছেন একদম উপরে উঠে যাচ্ছি। তো বাসা যেহেতু নিছি, আমরা তো মাঝে মধ্যে ছাদে যেতে হবে। আপনারা হয়তোবা জানেন যে ঢাকাতে কিন্তু সব ছাদে কিন্তু মানুষ আসা যাওয়া খুবই কম, কিন্তু আমরা যার থেকে ফ্ল্যাটটা নিছি তার সঙ্গে আগে কথা বলে রেখেছি যে আমাদের যখনই দরকার হবে আমরা ছাদে যাব, কারণ ছাদে অনেক সময় বিকালবেলা ঘুরতে যেতে হয়। আর যেহেতু এখন বর্তমানে আমরা ভিডিও বানাচ্ছি, তো মাঝে মধ্যে ছাদে যাব। এবং কি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ আজকের বিকালটা। তো সবাই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা ফেসবুক থেকে কত টাকা আর্নিং করছি এবং এই ফ্ল্যাটটা আমরা কত টাকা দিয়ে নিছি, এই ফ্ল্যাটের মধ্যে কয়টা রুম বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। কারণ হচ্ছে যে ফেসবুক থেকে টাকা নেওয়ার পর আমরা ফ্ল্যাটটা কিন্তু খুব তাড়াতাড়ি কিনে ফেলেছি।